রাজধানীর মালিবাগে স্ত্রীসহ পুলিশ পরিদর্শক মাহফুজুর রহমান হত্যা মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস চেয়ে তাদের সন্তান ঐশী রহমানের করা হাইকোর্টে আপিল ও মামলার ডেথ রেফারেন্সের শুনানি শেষ হয়েছে। এর ফলে যে কোনো দিন রায় ঘোষণা করতে পারে হাইকোর্ট। বিচারপতি জাহাঙ্গীর হোসেন সেলিম ও বিচারপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চ রোববার শুনানিটি শেষ করে মামলাটিকে রায়ের জন্য অপেক্ষমাণ রাখে। এ সময় আদালতে রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Zahirul Haque Zahir ও সহকারী অ্যাটর্নি জেনারেল আতিকুল হক সেলিম। আর ঐশীর পক্ষে ছিল আইনজীবী সুজিত চ্যাটার্জি বাপ্পি। দু হাজার তেরো সালের ষোলোই আগস্ট রাজধানীর মালিবাগ থেকে একটি ফ্ল্যাটে পুলিশ পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রীর লাশ উদ্ধার করা হয়। ঘটনার পরদিন মাহফুজুর রহমানের ভাই মশিউর রহমান পল্টন থানায় একটি মামলা করে। পরে ওই দিনই ঐশী পল্টন থানায় আত্মসমর্পণ করে। এরপর দুই হাজার পনেরো সালের বারো নভেম্বর ঐশীকে মৃত্যুদণ্ড দেয় আদালত। তার সাথে থাকা তার বন্ধু মিনহাজুর রহমানকে দুই বছরের কারাদণ্ড দিয়েছিল ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল। এরপর দুই হাজার পনেরো সালের ছয় ডিসেম্বর মৃত্যুদণ্ড থেকে খালাস চেয়ে হাইকোর্টে আপিল করে ঐশী।